মাঝে মধ্যে লেবু দিয়ে মাছের টক খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, মুখের অরুচিও কেটে যায় আর তার সাথে সাথে অ্যাসিডিটি বা অম্বল এগুলো কিন্তু কিছুই হয় না। তো তার জন্য আমার বাড়িতে ছিল তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া মাছ। তো যেহেতু আমার কাটাপোনা খেতে খুব একটা ভালো লাগে না, তাই বড় তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে বানাচ্ছি লেবু দিয়ে মাছের টক। নুন হলুদ দিয়ে যেমনভাবে মাছ মাখানো হয় এগুলো তোমরা সবাই জানো। ব্যাস নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছটা ভালো করে কড়া করে ভেজে নেব। যে যেমন মাছের ভাজা খায়, অনেকে কম ভাজা করে, আবার অনেকে বেশ কড়া করে ভাজা করে। আমার কিন্তু মাছের টকের মাছটা বেশ কড়া করে ভাজা চাই, সেই জন্য আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাছটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ছোটো লেবু দিয়েও বানানো যায়, আবার অনেক সময় গ্রামের দিকে একটা বড় লেবু পাওয়া যায়, আমরা তাকে গ্রামের ভাষায় টভা বলি, তো সেটা দিয়েও বেশ দারুণ লাগে। আমি আজকে কুমড়ো দিয়ে বানাবো, তাই কুমড়ো নিয়েছি আর তার সাথে দেখো দুটো লেবু নিয়েছি। যেহেতু মাছের টকের পরিমাণটা কম, তাই আমার মনে হয় দুটো লেবু পুরোটা লাগবে না, তাও দুটো রেখেছি। আর তার সাথে নেব সর্ষে বা রাই, যে যেমন ব্যবহার করে। তো আমি এখানে রাই নেব আর রাইয়ের সাথে দুটো কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। ব্যাস, এর মধ্যে আর কিছু লাগে না। মাছটা দেখো বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু অনেক সময় তেঁতুল দিয়েও মাছের টক করি, আমচুর দিয়ে বা আমশি যেটা বলে সেটা দিয়েও মাছের টক করি, কিন্তু দুটোর মধ্যে সবথেকে বেশি আমার যেটা ভালো লাগে লেবু দিয়ে মাছের টক, জাস্ট দারুণ লাগে। আর যেহেতু অ্যাসিডিটিও হয় না, যার জন্য আরও ভালো লাগে। তো যাই হোক, মাছটা ভেজে নিয়েছিলাম। এবারে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তেল আমি আর দিইনি, যেটুকু তেল বেঁচেছিল সেটাতেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলটা তো গরমই ছিল। এবার আমি কুমড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কা দেওয়া যেতেই পারে, তো আমি কাঁচা লঙ্কাটা পরে দিয়েছি, এমন কিছু নয়, আগে পরে যখন হোক একটা দিলেই হলো। কারণ এটাতে কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ দারুণ লাগে, বেশ ঝাল ঝাল হবে, বেশ দারুণ লাগে। বেশ, এবার এটাতে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব সুন্দরভাবে। আর এখানটায় লেবুগুলো কেটে রেখেছি, দুটো লেবু পুরোটাই কেটে নিয়েছি, আর একটা লেবু আমি এক্সট্রা রাখলাম, যদি ওটাও লাগে সেই জন্য রেখেছি। তো দুটো লেবু লাগবে না, ওই যে বললাম পরিমাণটা কম। তবে হ্যাঁ, যে যেমন টক খেতে চায়, আমি লেবুর টকটা একটু বেশ বেশি করে চাই, সেই জন্য আমি একটু বেশি লেবু নিয়েছি। তো মোটামুটি ভাজা হয়ে গেল। আর সবথেকে বড় যে টিপস সেটা হচ্ছে লেবুটা কখন দিতে হবে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে।
আমি যেহেতু রাই বা সর্ষে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটু ফুটিয়ে নেব। মোটামুটি একটু ফুটে ফুটে উঠলে তারপর মাছ দিয়ে দেব। লেবুটা কিন্তু মনে রাখতে হবে, লেবুটা প্রথমে দেওয়া যাবে না। প্রথমে যদি লেবুটা দিয়ে দেওয়া হয় তাহলে টকটা ভীষণ তেতো হয়ে যাবে, তো সেই জন্য লেবুটা পরে দিতে হবে। যেহেতু আমি জল দিয়েছি তাই নুন দিলাম, হলুদ দিলাম আর একটু শুকনো লঙ্কা দিলাম, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর হ্যাঁ, মাছের টকে কিন্তু নুনটা একটু বেশিই চাই। যতই নুন দিই তাও মনে হয় যেন নুনটা একটু কম হচ্ছে, তো একটু নুনটা বেশি লাগে। যদি টক বেশি হয় তাহলে নুনটাও বেশি লাগবে, যদি টক কম হয় তাহলে নুনটাও কম লাগবে। যে যেমন টক খেতে চায় তার উপর নুনটাও ডিপেন্ড করছে। তো যাই হোক, এবার আমি লেবুর রসটা বার করে নিচ্ছি। লেবুর রসটা পুরোটা বার করে নিয়ে তার যে বীজগুলো আছে বীজগুলোকেও ছেঁকে ফেলতে হবে, নাহলে খেতে বসলে ভাতের সাথে সেই বীজগুলো খালি মুখে আসতে থাকে। তো এইভাবে হাত দিয়ে দিয়ে বার করে নিচ্ছি। লেবুর রসটা মোটামুটি বের করে নিয়েছি। আর এখানটায় ফুটে উঠেছে টকটা, এবারে আমি উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, মাছগুলো ফুটে উঠলে যখন দেখব কুমড়োটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নামানোর জাস্ট একটু আগে লেবুটা দিয়ে তারপরে নামিয়ে দিতে হবে। লেবুটা দেওয়ার পরে কিন্তু একদমই ফোটানো, জাস্ট একবার ফুটে উঠলে বন্ধ করতে হবে, এর থেকে বেশি ফুটলে কিন্তু তেতো হবে। তো কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই লেবুর টকে একটা হচ্ছে কাঁচা লঙ্কা জাস্ট ওয়াও লাগে, আর তার সাথে আর একটা হলো কাঁচা পেঁয়াজ, ওয়াও, এই দুটো ছাড়া যেন লেবুর টক একদম অসম্পূর্ণ। দেখো এবারে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। মোটামুটি কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ফুটে উঠেছে। লেবুর রসটা দিয়ে দিলাম, জাস্ট একটা ফুট লাগবে, নামিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ ছাড়া যে কোনো টক মনে হয় যেন আমার কাছে অসম্পূর্ণ থাকে, মানে বেশ কড়া করে কাঁচা লঙ্কা মাখিয়ে ব্যাস। তো লেবুটা দেওয়ার পরে আবার মনে হলো যে একটু নুনটা বোধহয় কম হয়ে যাচ্ছে, কারণ টকের পরিমাণটা বেশি আছে, তাই আবারও দিয়ে দিলাম নুন। এবারে মোটামুটি ফুটে গেছে, গ্যাসটা এবার অফ করে দেবো। ব্যাস, আজকের মতো রান্না হয়ে গেল। কেমন লাগছে বলো? তোমরা যারা এখনও খেয়ে দেখোনি তারা একবার খেয়ে দেখো। আমার মনে হয় একবার লেবুর টক খেয়ে টেস্ট করাটা উচিত, কারণ লেবুর টক সত্যি ভীষণ ভালো লাগে, ভীষণ মুখরোচক, আর মুখটা ছেড়ে যায়। অনেক সময় আমাদের খাওয়ার অরুচি হয়, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু লেবুর টক দিয়ে ভাত খেতে জাস্ট ওয়াও লাগে। তো যাই হোক, আমি ভাত নিয়ে নিচ্ছি, আর ভাতের সাথে দুটো কাঁচা পেঁয়াজ, যেটার কথা বলছিলাম, কাঁচা পেঁয়াজ ছাড়া সত্যি অসম্পূর্ণ। আর টকটা একদম গরম, জাস্ট নামিয়ে আনলাম, একদম গরম। তো বড় তেলাপিয়া মাছ, এর কিন্তু কাঁটাটাও কম থাকে, তো এই জন্য খেতেও বেশ ভালো লাগে। আর কাটা পোনা বা কাতলা মাছ এগুলো সত্যি বলছি খুব একটা খেতে ইচ্ছে করে না বলে নিয়ে আসা হয় না, কিন্তু অনেক সময় মাছ না পেলে বাধ্য হয়ে এগুলো নিয়ে আসতে হয়, মানে কাতলা, রুই কাতলা এগুলো। তো যাই হোক, একটা কাঁচা লঙ্কা, একটাতে যদিও মন ভরে না কাঁচা লঙ্কা, আরও দু তিনটে কাঁচা লঙ্কা চাই। টকের মধ্যে দেওয়া আছে, আলাদা করে নর্মালি আলাদা করেও রেখেছি, সেটা আলাদা ভাতের সাথে মাখিয়েও খাওয়া হবে যতটা লাগে। তো কেমন লাগলো বলো আমার আজকে এই লেবু দিয়ে মাছের টকের রেসিপি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। আর যারা এখনও বানিয়ে খাওনি প্লিজ প্লিজ একবার বানিয়ে খেও, দারুণ লাগে খেতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর বেশ, টাটা।